বাবা মা আগে নাকি ভগবান আগে নাকি গুরুদেব? বাবা মা আগে নাকি গুরুদেব আগে? যদি এই প্রশ্ন করা হয় তাহলে আপনি কি বলবেন? আপনি কি বলবেন? আপনি কি উত্তর দেবেন? দেখুন, বাবা মাকে ভালোবাসা প্রত্যেকের কর্তব্য, বাবা মাকে সেবা করা প্রত্যেকের কর্তব্য। এটা খুবই ভালো কাজ, হ্যাঁ, খুবই ভালো কাজ। কিন্তু পিতামাতার কিছু কর্তব্য আছে, তার সন্তানকে এডুকেশান দেওয়া, স্পিরিচুয়াল এডুকেশান দেওয়া, মেটেরিয়াল এডুকেশান দেওয়ার সঙ্গে সঙ্গে স্পিরিচুয়াল এডুকেশান দেওয়া, যে এডুকেশানের মাধ্যমে তার নৈতিকতা বোধ, তার মধ্যে সমস্ত সে গুণে গুণান্বিত হতে পারবে। সেই স্পিরিচুয়াল এডুকেশানের মাধ্যম দিয়ে সে ভগবানকে জানতে পারবে, নিজেকে জানতে পারবে, জীবনের পরিস্থিতি সম্বন্ধে জানতে পারবে। হ্যাঁ, তাই পিতামাতার কর্তব্য হচ্ছে তার সন্তানকে শাস্ত্রীয় শিক্ষা দেওয়া। তাহলে সেই পিতামাতা যথার্থ পিতামাতা। পিতামাতা দেখো, একটা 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 ডগও তার সন্তান উৎপন্ন করছে, তাই না? একটা শুকরও সে সন্তান উৎপন্ন করছে, একটা বাঘও একটা সন্তান উৎপন্ন করছে, একটা ছাগলও সন্তান উৎপন্ন করছে। প্রত্যেকে তারা পিতামাতা তার সন্তান উৎপন্ন করছে। হ্যাঁ, তো সন্তান উৎপন্ন করা এটা একটা সিম্পল কাজ, একটা সাধারণ কাজ। হ্যাঁ, এটা সাধারণ কাজ, সবাই করতে পারে। কিন্তু সন্তানকে সুশিক্ষা দেওয়াটা সবাই কিন্তু করছে না, সন্তানকে ভগবত ভক্তির শিক্ষা দেওয়া করছে না। এই প্রসঙ্গে ভাগবতমে ঋষভ ভগবান বলছেন, পিতা না শশ্বত জননী না শশ্বত। সেই পিতা, সেই বাবা বাবা নয়, সেই মা মা নয়, যে কিনা তার সন্তানকে এই মৃত্যুময় সংসার থেকে ফিরে যাওয়ার জন্য এডুকেশন বা শিক্ষা না দিচ্ছে, সেই বিদ্যা না দিচ্ছে। কিভাবে এই মৃত্যুময় সংসার থেকে আমি ফিরে যাব, ব্যাক টু গড হেড, যে এই শিক্ষা দিচ্ছে না, সে পিতা হওয়ার যোগ্যতা রাখে না। আরে পিতা তো সবাই হচ্ছে, কিন্তু পিতা হয়ে এই কাজটি করতে হবে, মা হয়ে এই কাজটি করতে হবে। কিন্তু গুরুদেব কি করেন? বলছে গুরুদেব আমাদেরকে দ্বিতীয় জন্ম দেন দীক্ষার মাধ্যম দিয়ে। আর দ্বিতীয় জন্ম দিয়ে তিনি শিখিয়ে দেন কিভাবে ভগবানকে প্রাপ্ত করতে হয়, ভগবানকে প্রাপ্ত করার কলা এবং কৌশল শিখিয়ে দেন গুরুদেব, যে এইভাবে ভগবানকে ভালোবাসতে হয়, এভাবে ভক্তি করতে হয়, এভাবে জপ করতে হয়, এভাবে মঙ্গল আরতি করতে হয়, সবকিছু গুরুদেব শিখিয়ে দেন। তাই শাস্ত্রে বলা হচ্ছে পিতামাতাকে তো সেবা করা অবশ্য কর্তব্য, কিন্তু যদি পিতামাতা কৃষ্ণ ভক্তি ভগবত ভক্তি শিক্ষা না দেয়, তো বলছে সেই পিতা পিতা নয়, সেই মা মা নয়। আর আমি প্রতি জন্মে জন্মে পিতামাতা পাবো, প্রতি জন্মে জন্মে যেখানে যাব, ছাগল গরু গাধা যে জনিতেই যাবেন সেখানে পিতামাতার মাধ্যমেই জন্ম হবে, কিন্তু প্রতি জন্মে জন্মে আপনি গুরুদেবকে পাবেন না। দেখুন গুরু কত ইম্পর্টেন্ট। কেবলমাত্র দুর্লভ মানব জীবনেই ব্রহ্মাণ্ড ভূমিতে কোনো ভাগ্যবান জীব সে ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। এই ভক্তিলতা বীজ প্রত্যেকে পায় না। কুকুর, বিড়াল, ছাগলকে ভক্তি করতে পারবে না। ওরা পিতামাতা পেয়েছে কিন্তু গুরু পায়নি, ভগবানকে পায়নি। আফ্রিকার জঙ্গলের পোকা মাকড়, মৎস্য, জীব জন্তু, ভেড়া, ওরা পেয়েছে গুরু কৃষ্ণকে, কিন্তু আমরা মানব জীবন পেয়ে গুরু কৃষ্ণ পেতে পারি। তাই ব্রহ্মাণ্ড ভূমিতে কোনো ভাগ্যবান জীব, ভাগ্যবান সে যে গুরুকে অন্বেষণ করছে, গুরুকে প্রাপ্ত করেছে। আপনি বিচার করুন, গুরু আগে না পিতামাতা আগে, এটা আপনার উপর। পিতামাতাকে সেবা করা অবশ্য কর্তব্য, কিন্তু তার থেকেও বেশি ইম্পর্টেন্ট গুরু অন্বেষণ করা, গুরুকে প্রাধান্য দেওয়া আর গুরুর বাক্য অনুসারে জীবনকে অতিবাহিত করা। পিতামাতা যদি ভক্তির শিক্ষা দেন, তিনি তো গুরুর মতো, কিন্তু পিতামাতাকে অবশ্যই সেই গুরুর দায়িত্ব পালন করতে হবে। শুধু সন্তান উৎপন্ন করা, সন্তান জন্ম দেওয়াতে এক্সপার্ট হলে হবে না। সন্তানকে কিভাবে এই জড়জগৎ থেকে সে সুন্দরভাবে বিদায় নিতে পারবে, এই দুঃখময় সংসার থেকে কিভাবে সে মুক্তি লাভ করতে পারবে, সেই মুক্তির শিক্ষাটাও দিতে হবে। তাহলে আপনি বড়, তা না হলে গুরু কৃষ্ণ ব্রহ্মাণ্ড ভূমিতে কোনো ভাগ্যবান জীব, ভাগ্যবান সে যে গুরু কৃপা পায়, যে গুরুকে পায়, কৃষ্ণকে পায়। হ্যাঁ, এবার আপনি বিচার করুন, গুরুদেব আগে না পিতামাতা আগে? প্রতি জন্মে জন্মে আমি পিতামাতা পেয়ে যাব, কিন্তু প্রতি জন্মে জন্মে আমি গুরু কৃষ্ণকে পাবো না। প্রতি জন্মে জন্মে আমি যে কোনো জনিতে যাব পিতামাতাকে পেয়ে যাব। একটা মশা হলেও একটা পিতামাতার মাধ্যম দিয়ে আসবো, একটা মাছ হলেও পিতামাতার মাধ্যম দিয়ে আসবো, কিন্তু মশা, মাছ, কৃমিকীটে কিন্তু আমি গুরুকে পাবো না। তাই গুরুদেবের প্রাধান্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য বলছেন, কেউ যদি এরকম পায় সাধু বৈদ্য, তার এই সংসার জীবন ফিনিশ হয়ে গেছে, দুঃখময় সংসার ছেড়ে এক আনন্দের নিত্য ধামে এসে পৌঁছাতে পারেন গুরু এবং কৃষ্ণের কৃপাতে। তাই আমাদের গুরু বাক্য, গুরুমুখ পদ্ম বাক্য চিত্তেতে করিয়া ঐক্য, আর না করিয়া মনে আশা। হ্যাঁ, প্রহ্লাদ মহারাজের পিতা প্রহ্লাদকে বলেছিল হরিভক্তি বন্ধ করো। প্রহ্লাদ মহারাজ পিতার কথা শোনেনি, পিতার কথা বন্ধ করেও হরিভক্তি করেছিল। প্রহ্লাদ মহারাজ জগতে ফেমাস, ভাগবতমী উজ্জ্বল নক্ষত্র প্রহ্লাদ পিতার কথা অমান্য করেন। সে তার নারদ মুনি গুরুর কথা শুনেছিল, সে অমর হয়ে আছে, আজ চিরন্তন অমর হয়ে থাকবে, চিরন্তন। রামায়ণে ভরত মায়ের কথা শোনেনি, তিনি প্রভু রামচন্দ্রের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন, প্রভু রামচন্দ্রের খড়মকে পূজা করেছিলেন, খড়মকে রাজ সিংহাসনে বসেছিলেন। তিনি মায়ের কথা শুনে রাজ সিংহাসনে বসেননি। রামায়ণে অমর হয়ে গেছে ভরতের প্রেম, ভ্রাতৃত্ববোধ। মাতা না সাৎসাত, সেই মা মা নয় যে প্রভু রামের চরণে ভক্তি শিক্ষা না দেয়। রাম থেকে বিমুখ করে দিয়েছিল ভরতকে, ভরত সেই মায়ের শিক্ষা নেয়নি, মাকে ত্যাগ করে দিয়েছিল।
তো সেই মা মা নয়। বলি মহারাজ বলছে সেই গুরু গুরু নয় যে ভগবানের ভক্তির শিক্ষা দেয় না। এই জগৎ তথাকথিত যদি গুরু থেকে থাকে, যদি কৃষ্ণ ভক্তির শিক্ষা না দেয়, কৃষ্ণ ভক্তির শিক্ষা, সেই গুরুকে ত্যাগ করা উচিত। বলি মহারাজ শুক্রাচার্যকে ত্যাগ করে দিয়ে ভগবানের ভক্তি করেছিল। হ্যাঁ, তাই আমাদের কর্তব্য হচ্ছে যে ভগবান এবং গুরুদেব কি বলছে। তথাকথিত শাস্ত্রে বলছে গুরু না সৎ, সেই গুরু গুরু নয় যে গুরু কৃষ্ণ ভক্তির কথা বলে না, হরিনাম জপ করতে বলে না, প্রসাদ পেতে বলে না, মঙ্গল আরতি করতে বলে না, সেই গুরু গুরু নয়, তাকে ত্যাগ করা উচিত। যেমন শাস্ত্র যেটা বলছে, যেমন শুক্রাচার্য ত্যাগ করেছিল। তাই সদ্গুরু পাওয়া এবং ভগবান কৃষ্ণের সান্নিধ্য পাওয়া, গীতা ভাগবতম পাওয়া, ব্রহ্মাণ্ড ভূমিতে কোনো ভাগ্যবান জীব অনন্ত কোটি 84 লক্ষ যোনি ভ্রমণ করতে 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 যদি সৌভাগ্য জন্মে, সেই সৌভাগ্যের ফলে কোনো না কোনো ভাগ্যের ফলে আমরা গুরু এবং কৃষ্ণ এবং গীতা ভাগবতমকে পাই। তাই আমাদের লুফে নেওয়া উচিত, আমাদের আদর দিয়ে নেওয়া উচিত, নিয়ে এই দুর্লভ মানব জীবন সার্থক করা উচিত। আমি আবারও বলছি, প্রত্যেকের পিতামাতার সেবা করা উচিত, পিতামাতার আদর্শ অনুসারে চলা উচিত, হ্যাঁ, কিন্তু তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ, তার থেকেও বেস্ট গুরুত্বপূর্ণ হচ্ছে গুরুদেব এবং কৃষ্ণের কথা অনুসারে জীবনকে পরিচালনা করা। Chant Hare Krishna and be happy. Jai Srila Prabhupada.